টক দইটা দেখেই আশা করি আপনারা বুঝতেই পেরেছেন দইটা কিন্তু একদম পারফেক্টভাবে বসেছে। দোকানে দেখবেন দইয়ের মধ্যে একটা বাবলস থাকে ওপরে, সেই বাবলসটাও আছে আর একদম জল কেটে বেরোচ্ছে না। কেটে নেওয়ার পরেও কিন্তু অনেকের দইয়ে জল কেটে যায়, এখানে কিন্তু কেটে নেওয়ার পরেও জল কেটে বেরোচ্ছে না। একটা সিক্রেট আছে, সেই সিক্রেট হিসাবে কি ব্যবহার করছি আমি সেটাই আপনাদের দেখিয়ে দেবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন পারফেক্টভাবে কিভাবে দই বসালে দই থেকে জল কাটবে না, একদম বসে যাবে দোকানের মতো করে টক দই। প্রথমেই আমি হাফ লিটারের আমুল তাজা দুধ নিয়েছি, সেটাকে গরম করতে বসিয়ে দিলাম। আর ওদিকে হালকা একটু গরম জল নিয়ে নিয়েছি, তাতে 3 চামচ পাউডার দুধ দিয়ে ভালো করে গুলিয়ে রেখে নিচ্ছি। অনেকেই বলেন যে দই বসাতে গিয়ে দই থেকে জল কাটে, দইটা ঠিকমতো বসে না। এটা কিন্তু একটা ছোট টিপস, দই থেকে জল কাটবে না। দুধটাকে ভালো করে জাল দিয়ে আমি এখন মেরে নিচ্ছি, কারণ দই বসাতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করতে হয়, দুধটা যেন গাঢ় হয়, তবেই কিন্তু পারফেক্ট দই বসে। আর আপনারা যখন গাই দুধ ব্যবহার করবেন সেখানে কিন্তু 1 লিটার যদি দুধ ব্যবহার করেন 250 ml যেন কমে যায়, এভাবেই আপনারা একটু আন্দাজ করে দেখে নেবেন, কারণ গাই দুধ একটু পাতলা হয়। এখানে কিন্তু বেশি মারতে হলো না, একটু কমে যেতেই তারপর আমি ওই পাউডার দুধ যে গুলিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এইভাবে গুলিয়ে নিচ্ছি। আপনারা যখন দুধটা গরম করবেন ঠিক এইভাবে হাতার সাহায্যে যেভাবে আমি ফেটিয়ে নিচ্ছি এভাবেই গরম করবেন, তাহলে কিন্তু পারফেক্ট আপনার দইটা বসবে। পাউডার দুধটা দেওয়ার পরে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দুধটা যতক্ষণে একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি আরেকটা জিনিস রেডি করে নিচ্ছি দই বসানোর জন্য। টক দই বসানোর জন্য কিন্তু টক দই সাজা হিসাবে ব্যবহার করতে হয়, নাহলে যে কোনো টক জাতীয় জিনিস দিয়েও কিন্তু দই বসানো যায়, যেমন লেবু বা আমচুর পাউডার, এই ধরনের টক জাতীয় জিনিস দিয়ে কিন্তু দই বসানো যায়। আর যদি বাড়িতে আগে থেকেই টক দই থাকে বা দোকান থেকেও আপনারা একটু টক দই কিনে নিয়ে এসে এভাবে সাজা নিয়ে নিতে পারেন। আর ওদিকে দেখুন দুধটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি, ঠিক এইভাবে মাঝে মাঝেই একটা হাতার সাহায্যে ঠিক গুলিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে তৈরি করছি। এটা কিন্তু একটা সিক্রেট বলেছিলাম, দইতে ওপরে একটা বাবলস আছে দোকানে, সেই বাবলসটা আসে কি করে, এইভাবেই যদি দুধকে আপনারা ফাটিয়ে নেন তাহলেই কিন্তু বাবলসটা আসে। এবার দুধটাকে আমি আঙুল দিয়ে চেক করে নিচ্ছি দই বসানো যাবে কিনা। আপনারা আঙুল দিয়ে চেক করে নেবেন, দেখবেন আঙুল ডুবিয়ে দেওয়ার পর বেশি গরম লাগবে না, হালকা হালকা গরম লাগবে, তখন ভাববেন যে দুধটা একদম ঠিক আছে, পারফেক্ট আছে দই বসানোর জন্য। বেশি গরম দুধ যদি দিয়ে দেন তাহলে কিন্তু এই দুধটাই ছানা কেটে যাবে, তার জন্য আঙুল ডুবিয়ে অবশ্যই আপনারা দেখে নেবেন। আর বেশি ঠান্ডা দিলেও কিন্তু দই ভালো বসে না, সেক্ষেত্রে দইটা জল কেটে যায়। তাই এই বিষয়টা একদম পারফেক্ট চাই, তাহলেই পারফেক্ট দই হবে। আমার কাছে মাটির পাত্র ছিল দই বসানোর জন্য, তার জন্য আমি মাটির পাত্রেই দইটা বসিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি এই ধরনের মাটির পাত্র না থাকে তাহলে আপনারা যে কোনো কাঁচের বাটিতেও বসাতে পারেন কিংবা চিনে মাটির জিনিসেও বসাতে পারেন, আর স্টিলেও বসাতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, টক জাতীয় জিনিস সারা রাত যখন স্টিলের জিনিসে থাকবে তখন কিন্তু একটা বিক্রিয়া ঘটে, যেটা আমাদের শরীরের জন্য উপকারী নয়। আর দইয়ের মধ্যে দেখুন আমি সাজাটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা আমি সারা রাত কিন্তু রেখে দেবো বাইরেই। যেহেতু গরমকাল তাই কোনো কিছু আর করলাম না। এটা শীতের দিনে হলে কিন্তু গরম কিছু কাপড় দিয়ে ঢেকে দিতাম। এখন এভাবেই আমি রেখে দিচ্ছি আর পরের দিন সকালে আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্ট দই হয়েছে না, দেখুন দোকানের মতো লাগছে কি না। এভাবে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে দই বানিয়ে নিতে পারেন। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীকালে যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন। টাটা। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো ভিডিও নিয়ে।